করছে এটা আমরা অতিষ্ঠ। অতিষ্ঠ বলতে কি, এই যে সরকার যদি একবারে জরিমানা না করি, যদি ভ্যাটের পার যদি বাড়া দেয়, যে কিছুটা বাড়া দিলাম, যে ভাটা জরিমানা অর্থটা কি? আমি তো এটা অর্থটা কিছু বুঝিনি। সরকার বলুক এমনভাবে ভাটা চলান, এর আমরা চলাবো, কিন্তু জরিমানা এসে এসে জরিমানা করাটা মানে একটা জুলুম অত্যাচার আমার থেকে মনে হয়। আমাদের উপরে একটা জুলুম। আইসে যদি 2 লাখ 3 লাখ এরকম সাপোজ জরিমানা করে, আমাদের উপরে এমনি জুলুম, এটা আমাদের উপর জুলুম করা হচ্ছে। এখন কিছু করার থাকে না, জরিমানা না দিলে পরে ব্যবসা বাণিজ্য বন্ধ করতে লাগবে। দেখেন আমরা এই ভাটাটা করে ধরেন যে আমরা 1-1 কোটি টাকা লোন নিয়ে করছি, মানুষ বলতে পারবে না কোনো ব্যবসায় লোন ছাড়া কোনো মানুষ ব্যবসা করতে পারে। এমন কোনো বাংলাদেশে এমন কোনো ব্যবসা নাই লোন নাই, প্রতিটা ব্যবসায় মানুষ লোন নেবেই।
তাহলে এই বিষয়ে আপনার চাওয়া পাওয়া কি আছে?
আমরাও এরকম লোন দেওয়া আছে, 1-1 কোটি টাকা লোন নিছি। এখন যদি সরকার যদি এখন জরিমানা না দিই, ব্যবসাটা আমার বন্ধ করে দিল। এখন বন্ধ করলে তো আমার মানে মানে রাস্তার ফকির হয়ে যাওয়া লাগবে বা মারা যাওয়া লাগবে, না হলে এলাকা সাইডে পলানি লাগবে। ওই কারণ কি, ব্যবসা বন্ধ হলে আমি টাকাটা দেবো কোথা থেকে? এখন যদি ব্যবসা আমার রানিং ব্যবসা বন্ধ করে দেয়, আমার যে ব্যাংকের লোন টোন যা না দিতে পারে, আমার বাড়ি টাড়ি যা আছে সব তো ব্যাংক তো বাজেয়াপ্ত করে নেবে, তা আমার বাড়ি সাইড পলানি লাগবে না। এখন এই জন্য আর কি জরিমানা করলে আমাদের দেয়া লাগছে, উপায় থাকছে না।
এই বিষয়ে আপনাদের আমাদের মাধ্যমে চাওয়া পাওয়া কি?
আমরা চাই যে একটা সরকার একটা দেশে সুষ্ঠু আইন করুক, আমরা সেই আইনে চলবো। আর আমাদের লাইসেন্স দিক। আমরা যদি এই ভ্যাট ট্যাক্স যদি সরকার যদি কিছু বাড়াও দেয়, তাও আমরা বেশি দেবো। আমরা মানে সুন্দর শান্তিভাবে ব্যবসা করতে চাই। যে জরিমানাটা করে এই জরিমানা ভ্যাটের মাধ্যমে নিক, ঠিক আছে, তাহলে এই জিনিসটা একটা বৈধতার ভিতরে যাচ্ছে। আমরা জানছি বছর আমার এই পরিমাণ আমাদের ভ্যাট দেয়া লাগছে, আমরা সে পরিমাণ দেবো। কিন্তু এই জিনিসটা না করে কখন কেমন কোন টাইমে আসছে, হুট করে আসছে যাচ্ছে, মানে আমাদের একটা সবসময় আতঙ্ক সৃষ্টি হচ্ছে। যে কোনো ব্যবসা আতঙ্ক নিয়ে ভয় নিয়ে কোনো ব্যবসা করা যায় না। আমরা খুব ভয়ে থাকি সবসময়। শুধু আমরা না, আমাদের এখানে যে 400-500 লেবার যে চাকরি করছে, কাজ করছে, এরাও কিন্তু সাপোজ যদি বন্ধ করে দেয়, এদেরও কাজ কাম নাই। এরা সব দরিদ্র মানুষ, দরিদ্র মানুষ ছাড়া ইটভাটায় কাজ করে না। আর এদের যদি কাজ কাম বন্ধ হয়ে যায় তাহলে এরা খাবে কি, চলবে কি, পোলাপান সেইগুলা চলাবে কেমন করে, সব অচল হয়ে যাবে না?
ওরাও ঋণগ্রস্ত মানুষ।
হ্যাঁ, সব ঋণগ্রস্ত এখন। মানে বলতে হয় না, বাংলাদেশের 99% মানুষ এখন ঋণ ছাড়া চলতে পারে না।